হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. Ramzan মাস সবার কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো কাটছে। প্রায় 13 রোজা শেষে বাবার বাড়ি চলে আসছি, একসাথে সবার সাথে ইফতার করবো বলে। তো কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি আর এখন অলরেডি দুপুরও হয়ে গেছে। রোজার সময়তে সেহরিতে ঘুমাতে ঘুমাতে বেশ দেরি হয়ে যায়, এর জন্য সকালবেলা একটু বেলা করে উঠি। তো আজকের দিনটা খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি তো এর জন্য তাড়াতাড়ি করে শাওয়ার নিয়ে নিই। এখন আমি চলে যাব ইফতার প্রিপারেশন করতে, কারণ অলরেডি 3:30 বেজে গেছে। আজকে আমি সবার জন্য ইফতার বানাবো। তো আজ কী কী করবো তা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট আমি কিছু আলু নিয়ে নিলাম, আলুগুলো ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেলে এখন চুলায় বসিয়ে দিব। আলুগুলো সিদ্ধ হওয়ার পর আলুগুলোকে সুন্দরভাবে ম্যাশ করে নেব। ফার্স্ট আমি ছোলা রান্না করব, এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে নেব। তেল গরম হলে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে দেন এর মধ্যে যা যা মশলা লাগে তা দিয়ে দিব, তারপর ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে এর মধ্যে সিদ্ধ করা ছোলা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে কিছু কাঁচামরিচ আর সামান্য একটু পানি দিয়ে দিব। তো এই তো আমার ছোলা রেডি। এইখানে আমি আলুটাকে প্রিপেয়ার করে নিয়েছি। ডিম চপ বানানোর জন্য আমি দুটো ডিম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ডিম চপগুলো রেডি করে নিলাম, এখন ভেজে নেব। আলু পুরি বানানোর জন্য আমি আগে ডোটা রেডি করে নিয়েছি। এই তো পুরিগুলো আমি বেলে নিয়েছি। এখন ডুবো তেলে পুরিগুলো ভালোভাবে ভেজে নিব। পুরিগুলো ভাজতে ভাজতে এর মধ্যে আমি আলুর চপ আর পেঁয়াজও রেডি করে নিলাম। এখন তেলে আলুর চপগুলো সুন্দরভাবে ভেজে নেব। এই তো আলুর চপও রেডি হয়ে গেল। ইফতারে ভাজা পোড়ার সাথে আমি বিরিয়ানিও রান্না করব, তাই এখানে আগে আমি মাংসটা রান্না করে ফেলেছি। দেন একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে নিব। তারপর এর মধ্যে যা যা মশলা লাগে তা দিয়ে চাল মটরশুঁটি দিয়ে ভালোভাবে নেড়ে নিব। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি শুকিয়ে আসলে এর মধ্যে কিছুটা কাঁচামরিচ আর রান্না করা মাংসগুলো দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু ঘি আর একটু কেওড়া জল দিয়ে দিব। দেন একটা ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করে নিব। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, আজকে ইফতারের আয়োজন এতটুকুই ছিল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।